বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এক রহস্যময় এবং রোমাঞ্চকর গল্প নিয়ে, যা শুনলে আপনার মনে ভয় আর কৌতূহলের মিশ্রণ তৈরি হবে। আজকের গল্পের নাম ছায়ামানব। এ এক অদ্ভুত ঘটনার গল্প, যেখানে সত্য আর গুজবের সীমানা একাকার হয়ে যায়। আমাদের আজকের গল্পটি নীলাচল ভিলা নামক এক পুরনো বাড়ির আশেপাশে ঘটে। এই বাড়ি নিয়ে গ্রামের লোকজনের নানা রকম অদ্ভুত গল্প শোনা যায়। বলা হয় সেখানে এক ছায়ামানব বাস করে, যে সময়ের সাথে সাথে সেই বাড়ির সাথে সম্পৃক্ত হয়ে গেছে। তারই মধ্যে এক তরুণ তানিম এই রহস্যের খোঁজে বের হয়। তবে সে জানত না যে রহস্য সে খুঁজতে বেরিয়েছে তা তার জীবনকে এক ভীতিকর ঘরে নিয়ে যাবে। তাহলে চলুন শুরু করি। রহস্যের শুরু। নীলাচল ভিলা শহরের এক কোণে, গ্রাম থেকে অনেকটা দূরে এক পুরনো বাড়ি। এর চারপাশে কখনোই মানুষের পদচারণা শোনা যায় না, কারণ লোকমুখে শোনা যায় বাড়িটির মধ্যে বাস করে এক ছায়ামানব, যা রাতের বেলায় এক অদ্ভুত পরিবেশ সৃষ্টি করে। তানিম ছিল একজন তরুণ যিনি ভূতের গল্পে বিশ্বাস করত না। সে ভাবত সবকিছুই গুজব এবং মিথ্যা। কিন্তু একদিন সে ঠিক করল, সে নিজেই এ রহস্যের সমাধান করবে। তার মনে হয়েছিল যতই অদ্ভুত হোক, এসব সবই কল্পনা। তানিমের দুটি বন্ধু ছিল, রাকিব ও সোহেল। তারা তিনজন একদিন সিদ্ধান্ত নিল, তারা নীলাচল ভিলা রাতে ঘুরে আসবে। রাতে বাড়ির মধ্যে কি থাকে, কি রহস্য আছে, এটাই তাদের জানার ইচ্ছা। তারা রাত্রি বারোটায় বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। তখন চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা। সারা শহর ঘুমিয়ে পড়েছে এবং রাতের বাতাস তাদের গায়ে শীতল অনুভূতি ছড়াচ্ছিল। তারা হাতের মোমবাতি ও ক্যামেরা নিয়ে চলতে লাগল। কিছুক্ষণ পরেই তারা বাড়ির দরজার সামনে এসে দাঁড়াল। বাড়ির একদম সামনে দাঁড়িয়ে তাদের মনে হল যেন অতীতের কিছু ভয়ঙ্কর ঘটনা এখনও সেখানে অপেক্ষা করছে। বাড়ির দেয়ালগুলো মলিন হয়ে গেছে, তবে তার মধ্যে একটা অদ্ভুত শক্তি অনুভূত হচ্ছিল। তানিম প্রথমে বলল, আমরা শুধু একবার দেখে আসব, কিছু হবে না, না হলে আমরা চলে যাব। তিনজন ধীর পায়ে বাড়ির ভেতরে প্রবেশ করল। তাদের মনে ভয় ছিল, কিন্তু কৌতূহলও তাদের পিছু ছাড়ছিল না। প্রথম অভিজ্ঞতা। তারা ঘরের মধ্যে প্রবেশ করতেই এক অদ্ভুত ঠান্ডা অনুভব করল, যেন বাতাসটি সেখানে খুব পুরনো কিছু রেখে গেছে। ঘরের কোণে মোমবাতি জ্বালিয়ে তারা অন্ধকারে চারপাশটা দেখতে শুরু করল, কিন্তু কিছুই খুঁজে পেল না। অবশেষে রাকিব একটা পুরনো দেয়াল ঘেঁষে গেল। তারপর সে হঠাৎই একটা অদ্ভুত শব্দ শুনল, একটা শীতল ফিসফিসানি। সে ভয় পেয়ে তানিমকে বলল, তানিম, তুমি কি কিছু শুনছ?
তানিম প্রথমে ভাবল এটা কোনো গাছপালা বা বাতাসের শব্দ হবে, কিন্তু সে নিজেও কোনোভাবে বুঝতে পারছিল না এই শব্দ আসলে কোথা থেকে আসছে। তারা আরও কিছুটা এগিয়ে গেল। হঠাৎই এক কোণে একটি ছায়া দ্রুত চলতে দেখল। রাকিব ভয় পেয়ে বলল, এটা কি ছিল? তানিম দ্রুত লাইট অন করল, কিন্তু কিছুই দেখা গেল না। দেয়ালের ওপর আবার সেই অদ্ভুত ছায়া স্পষ্ট হয়ে উঠল। সোহেল চিৎকার করে বলল, এইটা কিছু নয়, কিছু ভুল দেখছি আমরা। এটা ছিল তাদের জীবনের প্রথম আতঙ্কজনক অভিজ্ঞতা। তাদের মধ্যে কেউ কিছু বলার সাহস পেল না। তারপর এক মুহূর্তের জন্য সবকিছু স্তব্ধ হয়ে গেল। ঠিক সেই সময় এক গভীর গলা শোনা গেল, তোমরা এখানে কি চাও? তিনজনই ভয় পেয়ে কাঁপতে শুরু করল। কিছু না ভেবেই তারা দ্রুত ঘর থেকে বেরিয়ে এলো, কিন্তু যেন কিছু অদৃশ্য শক্তি তাদের পেছনে চলছিল। তারা দৌড়ে বাড়ির বাইরে বেরিয়ে এলো, কিন্তু সেই ভয় আর থামছিল না। তাদের হৃদযন্ত্র দ্রুত স্পন্দিত হচ্ছিল। ছায়ামানবের চেহারা। পরদিন তারা আবার বাড়িতে ফিরে আসার সিদ্ধান্ত নেয়। এবার তাদের সাহস আরও দৃঢ় হয়েছে। তারা ক্যামেরা নিয়ে আসলো, যাতে পরবর্তী সময়ে তারা পুরো ঘটনা রেকর্ড করতে পারে। তারা চায় এই রহস্যের সমাধান তারা করতে পারুক। তারা আবার সেই বাড়ির ভেতরে প্রবেশ করল, আর এবার তারা একটি পুরনো ডায়েরি পেল। ডায়েরিটা ছিল ডক্টর আব্বাস নামক এক বিজ্ঞানী। এই বিজ্ঞানী বহু বছর আগে নীলাচল ভিলাতে গবেষণা করতেন। ডায়েরির মধ্যে লেখা ছিল, আমার পরীক্ষা অদ্ভুত ছিল। আমি মানুষের ছায়াকে ধরে রাখতে চেয়েছিলাম, কিন্তু পরীক্ষা চলাকালীন এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে এবং আমার গবেষণার ফলে একটি ছায়ামানব পৃথিবীতে আবির্ভূত হয়। তাদের সামনে সঠিকভাবে এক রহস্যের উন্মোচন হয়ে গেল। তারা বুঝতে পারল এই ছায়ামানব কোনো অতিপ্রাকৃত আত্মা নয়, বরং এক বিজ্ঞানীর গবেষণার ফল। তবে ঠিক তখনই পেছন থেকে শোনা গেল সেই অদ্ভুত গলা, তোমরা বুঝে ফেলেছ, তবে এখনই চলে যাও। তিন বন্ধু একসাথে দৌড়ে বাড়ির বাইরে বেরিয়ে এলো। তবে তারা বলল, তারা আর কখনোই নীলাচল ভিলায় ফিরে যাবে না। উপসংহার। তানিম এবং তার বন্ধুরা রহস্যের সমাধান করে ফেলেছিল, কিন্তু তাদের জীবনের সবচেয়ে ভীতিকর অভিজ্ঞতার মধ্যে দিয়েই তা অর্জিত হয়েছিল। তারা বুঝতে পারল যে নীলাচল ভিলার রহস্য আর কোনো মানুষ জানবে না, এ রহস্য চিরকাল অমীমাংসিত থাকবে। এখনও মাঝে মাঝে গভীর রাতে কেউ নীলাচল ভিলার কাছে যায় এবং বলে যে সেখানে ছায়ামানবের উপস্থিতি অনুভব করা যায়। কেউ কেউ বলে ছায়ামানবের উপস্থিতি সেখানে রয়ে গেছে। তাহলে আপনার কি মনে হয়, এই রহস্যটা কি সত্যি, অথবা এটা কি শুধুই একটা পুরানো গুজব? বন্ধুরা, যদি আপনার এই রহস্যময় গল্পটি ভালো লেগে থাকে এবং আপনি আরও এ ধরনের গল্প শুনতে চান, তবে আমার চ্যানেল বাংলা কথায় সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি আপনাদের জন্য নিয়মিত রোমাঞ্চকর, রহস্যময় এবং ভুতুড়ে গল্প নিয়ে আসি। ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকুন।